Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন জানাবেন। ফ্রেন্ডস, এটা হচ্ছে একটি ট্রিমার। এটা কম বেশি সকলেই এখন বাড়িতে ব্যবহার করেন। এগুলো বাজার থেকে কিনতে গেলে মিনিমাম পাঁচ থেকে ছয়শো টাকা লাগে। এগুলো ইলেকট্রিকে সাহায্যে চার্জ করার পর ব্যাটারির দ্বারা চলে। এগুলো কিছুদিন অন্তত এক দেড় বছর ইউজ করার পর এগুলো কি হয়ে যায়, ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। তার ফলে আর ট্রিমারগুলো কাজ করে না। ফলে আবার আপনাদেরকে আবার নতুন ট্রিমার কিনতে হয় এবং তাতে আপনার খরচটা বেশি পড়ে যায়। আমি আজকে আপনাদের দেখাবো যে ট্রিমারটা কিভাবে খুলবেন, খুলে কিভাবে ব্যাটারি বা এর রিপেয়ারিং করবেন এবং আবার সেই ট্রিমারটা আবার সঠিকভাবে সেট করবেন। দেখুন ফ্রেন্ডস, আপনাকে কি লাগবে এই ট্রিমার খুলতে গেলে আপনাকে একটা শুধু ছোট স্ক্রুড্রাইভার লাগবে, তাছাড়া আর বেশি কিছুর প্রয়োজন নেই। প্রথমে আমরা কি করব, এই যে ট্রিমারের যে হেডটা দেখতে পাচ্ছেন, যার যেখানে ব্লেড লাগানো আছে, এটাকে আমরা উপর থেকে নিচের দিকে, যে দেখুন উপর থেকে নিচের দিকে এইভাবে প্রেস করব, ট্রিমারটা ব্লেডটা খুলে যাবে। দেখতে পাচ্ছেন এই ব্লেড খুলে আসলো, ব্লেডটাকে রেখে দিলাম এখানে। এরপর দেখুন এই যে মোটরটা আছে, এই মোটরটা ঘুরে তার ফলে ব্লেডটা আপ ডাউন করে এর ফলে কেটে যায়। এখন এটাকে আমরা খুলব। এখানে দেখুন সুইচ আছে, অন অফ সুইচ। এটাকে স্ক্রুড্রাইভার দিয়ে ভিতরে দিয়ে এটাকে প্রেস করুন, এটা খুলে আসবে সুইচটা। এরপর কিভাবে খুলবেন, এরপর হচ্ছে দেখুন এই যে ভেতরে এখানে একটা স্ক্রু আছে, বেশি কিছু নেই, স্ক্রু আছে। তার জন্য এই যে ছোট স্টার স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে কী করতে হবে, খুলে স্ক্রুটাকে বের করে নিয়ে আসতে হবে। স্ক্রুটা খুলে গেল। এরপর কি করবেন, এরপর করবেন এই যে উপরে যে আপনার একটা শেড আছে চকচকে লুকিং ভালো দেখানোর জন্য, সেটাকে আস্তে আস্তে স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে খুলে খুলবেন।
উপরের যে অংশটা সেটা খুলে চলে আসলো, দেখুন। এরপর এখানে মাঝখানে যে আমরা এখানে স্ক্রুটা খুললাম, এটা দুটো পার্ট স্ক্রু দিয়ে আটকানো থাকে। এটাকে সুইচটা খোলার পর এখানে দেখেন দুটো পিন আছে, স্ক্রুড্রাইভার আছে ছোটো ছোটো, সেটাকে খুলে নেবেন। খোলা হচ্ছে, দেখুন স্ক্রুড্রাইভার খোলার পর এটা আমাদের সামনে বেরিয়ে আসলো। এখানে কি আছে, একটা মোটর আছে, একটা ব্যাটারি আছে, আর এখানে আমাদের চার্জ দেওয়ার ফলে এখানে একটা আউট ইনপুট আছে। এখন কি করব, এটাকে আমরা মোটরটাকে আস্তে করে প্রেস করে মোটরটাকে বের করে নিয়ে আসবো। মোটর বেরিয়ে আসলো। এরপর কি করব, এই ব্যাটারি যেখানে লাগানো আছে আপনার পিসি বোর্ড, সেটাকে খুলবো। খোলার জন্য কি করতে হবে, এখানে আরেকটি দেখতে পাবেন স্ক্রু আছে ভেতরে, ছোট স্ক্রু আছে, এটাকে এখান থেকে খুলতে হবে। এটাকে খুললে আপনার পিসি বোর্ড সব বাইরে চলে আসবে। এই দেখুন, এই হচ্ছে এর পার্টস। কি আছে, একটা চার্জ করার জন্য একটা পিন, একটা পিসি বোর্ড ছোট দেখতে পাচ্ছেন পিসি বোর্ড, আর ব্যাটারি মোটর। এখন এটা যেহেতু ব্যাটারি চেঞ্জ করতে হবে, তারপরে আমরা এই ব্যাটারির অংশটাকে প্রথমে খুলে নেব। এই ব্যাটারিটা এখান থেকে খুলে নিলাম। নেওয়ার পরে ব্যাটারিটা খোলার সময় আপনি খেয়াল রাখবেন যে ব্যাটারির প্লাস এবং মাইনাসটা কোন দিকে ছিল। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি প্লাস, ব্যাটারি মাইনাস। প্লাসটা ছিল মোটরের দিকে আর মাইনাসটা ছিল পেছনের দিকে, অর্থাৎ যেখান থেকে আমরা ইলেকট্রিক্যাল ইনপুট দিচ্ছি। এটা খুলে নেওয়ার পর বাজার থেকে কি করবেন, এরকম সেম মাপের ব্যাটারি পাওয়া যায়। এগুলো রিচার্জেবল ব্যাটারি, এগুলো খুব বেশি দাম নয়, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এটাকে এখানে কি করতে হবে, বসিয়ে দিতে হবে। আমরা যদি এখানে বসিয়ে দিই তাহলে কি হবে, স্টিমারটা ব্যাটারি লাগানো কমপ্লিট হবে। কি করে লাগাবে, এর জন্য আপনাদের কি লাগবে, একটু তাতার লাগবে, ইলেকট্রিকের কাজ করতে গেলে তাতার লাগে, আর একটু রং, আর হচ্ছে তার। ব্যাটারি দু মাথায় ওয়েল্ডিং করে নিয়েছি, ওয়েল্ডিং সরি সোল্ডারিং করে নিয়েছি তার দিয়ে। এখন এটা হচ্ছে আমার, দেখুন এটা হচ্ছে প্লাস, প্লাসের দিকে একটা তার লাগিয়েছি, এটা হচ্ছে মাইনাস।
অর্থাৎ প্লাসটা থাকবে সামনের দিকে ছিল, অর্থাৎ মোটরের দিকে, মাইনাসটা ছিল পেছনের দিকে, অর্থাৎ যেখান থেকে ইলেকট্রিক আমরা ইনপুট দিচ্ছি। এখানে যেখান থেকে খুলেছি দেখুন দুটো পাত আছে আছে এই একটা পাত, এটার মধ্যে আমরা একটা লাগাবো, এই একটা পাত, এই দুটোর মধ্যে আমরা ব্যাটারি কানেক্ট করব। আমরা এই দুটোর মধ্যে ব্যাটারি কানেক্ট করব। এইভাবে রেখে তাতাল দিয়ে এটাকে আমরা কানেক্ট করে দেব। একটা কানেক্ট হয়ে গেল। এখন এটা ফ্রেন্ডস দেখুন দুটোকে কানেক্ট করে দিয়েছি, প্লাসটা সামনের দিকে দিয়েছি সোল্ডারিং করে, মাইনাসটা পেছনের দিকে দিয়েছি। এটাকে কী করবো আমরা এখানে আবার বসিয়ে দেবো আগের মতো। এটা ব্যাটারিটা লাগিয়ে নিয়েছি, লাগিয়ে এটাকে বসিয়ে দিলাম। এখন কী করবো, যেভাবে খুলছেন ঠিক একই রকমভাবে এটাকে আমরা সেট করব। আমরা কি করব, প্রথমে আমরা এটা অংশটাতে এখানটায় যেখান থেকে খুলেছি, তারপর এই বোর্ডটাকে এখানে বসিয়ে দিব। যেভাবে ঠিক খুলেছেন ঠিক একই রকমভাবে বসিয়ে দেবেন। এই মোটরটা বসালাম, আর পিসি বোর্ডটা বসিয়ে এখানে একটা স্ক্রু ছিল ছোট, এই স্ক্রুটা এখানে দিয়ে এটাকে আটকে দেব। স্ক্রুটাকে আটকে দিবেন যেন পিসি বোর্ডটা আপ ডাউন না হয়। দেওয়া হলো। এখন এটা টাইট হয়ে বসে গেছে। তারপর কি করবেন, মোটরটাকে সুন্দর করে বসাবেন মোটরের ঘরটাতে। এখানে মোটর ছিল সেটাকে বসিয়ে দিন। বসানোর পর যেখানে এটা হচ্ছে আপনার ইনপুট, ইলেকট্রিক ইনপুট দেওয়ার জন্য এটাকে এখানে বসিয়ে দিন। এই হচ্ছে বসিয়ে দিলাম। বসানোর পর কি করব, তারপর এই হেডটা নেব। এই হেডের মধ্যে এই দুটো জিনিস ছিল, দেখুন এই দুটো, এই দুটো যেখানে কি করা হয় ট্রিমের ব্লেডটি লাগানো থাকে, এটাকে আমরা লাগাবো। আমরা কি করব প্রথমে এই দেখুন এটা কিভাবে বসাবেন, এটা হচ্ছে এইভাবে দিবেন। দেখে নিন, এটাই কিন্তু মেন জিনিস। এটা ঠিক মতো যদি না বসে তাহলে কিন্তু আপনার এই হেডটা লাগবে না। এটাকে এইভাবে বসাবেন, তারপর দুটোকে এই যে এইভাবে দেখুন, দেখে নিন একটু, এইভাবে প্যানটা হয়ে থাকবে।
এটা বসিয়ে এটাকে এর মধ্যে বসিয়ে দিন। আরেকবার করতে হবে, এটাই হচ্ছে মেন। এই বসানো যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু ট্রিমার কাজ করবে না, আপনি হেডই লাগাতে পারবেন না। বসানো হলো, দেখুন এখানে দেখুন বসিয়ে নিয়েছি। একটু ভালো করে খেয়াল করবেন, এটাই কিন্তু মেন জিনিস। তারপর দুটো নাট, ছোট ছোট স্ক্রু এর মধ্যে দিয়ে দিবেন, দিয়ে আটকে দিবেন। এই আরেকটা, ওটা এই পাশে লাগাবেন, লাগিয়ে শক্ত করে ভালো করে টাইট করে দিবেন। তারপর আরেকটা স্ক্রু ছিল কোথায়, এখানে, এটাকে এখানে লাগিয়ে দিন, তাই যেন ব্যাটারিটা ভালো করে বসে। এইভাবে একটু শক্ত করে টাইট করে দেবেন। তারপর এটা ডিজাইনটা এখানে বসাবেন, দেখেন ঘাট আছে, ঘাট এই ফুটোগুলোতে বসে যাবে। দিন, প্রেস করুন, বসে গেল। এখন এই হেডটাকে যেভাবে খুলেছেন ঠিক হেডের এই পিনটা, এখানে একটা ঘাট আছে, ঘাটের মধ্যে বসান, বসিয়ে প্রেস করুন, লেগে গেল। আর কি বাকি থাকলো, এই সুইচটা, সুইচটাকে এখানে এটাকে বসিয়ে দিন। আমার ব্যাটারি পরিবর্তন করা শেষ। এখন আপনাদের একটু চালিয়ে দেখাবো এটা চলছে কিনা। দেখুন আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন। দেখুন আমার কাজ সাকসেসফুল। ফ্রেন্ডস, আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কারোর কোনো উপকারে লাগে তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। নতুন যারা এসেছো, আমার প্রথম দেখছে ভিডিও, তারা কী করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার। এবং সকলকেই বলছি আমার ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, এবং কোনো কিছু আপনাদের যদি কোশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Okay friends, thank you.